এই নামাজটা পড়তে পড়তে আসা পর্যন্ত, নামাজের জায়গায় আসা পর্যন্ত এবং নামাজে ঢুকার মধ্যে গিয়া, এটাকে বাহির এবং ভিতর বলা হয়। নামাজের বাহির এবং ভিতর, এর মধ্যে কয়টা ফরজ আছে? ফরজ অবশ্যই এটা থাকতে হবে ওই নামাজের মধ্যে, না হলে তার নামাজ হবে না। যদি প্রশ্ন করি যে সাহেব বলেন তো দেখি কয়টা ফরজ আছে, তাহলে সাহেবের মুখে কি থাকতো না? কিন্তু সাহেবের কি আছে? বুলেটিন আছে। সাহেবের কি আছে? বুলেটিন, বুলেটিন, মুখের আওয়াজ। ওই ব্যক্তির কি মসজিদে আসলে, রাস্তায় গেলে সাউন্ডের আর কি নাই, শেষ নাই। জিজ্ঞাসা করলে ইবাদতের, যে সাহেব বলেন নামাজের ভিতরে এবং বাহিরে কয়টা ফরজ বলেন, সাউন্ড নেই। তাহলে জানার দরকার আছে কিনা এই কথা বলেন? এই আমরা নামাজ তো পড়তে আসছি, যুবক নামাজ পড়তে আসছে, বৃদ্ধ নামাজ পড়তে আসছে, জ্ঞানী গুণী সবাই আসছে। এই ফরজ যদি কাজগুলো যদি জানা না থাকে, আমার এই ইবাদত কি অন্তঃসার হবে, কি হবে? একবারে শূন্য। লেবাস লুবাসে যেমন হোক, পাগড়ি, এই দাড়ি, এই জুব্বা কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই নামাজের ভিতরে এবং বাহিরে 13টা ফরজ আছে। কয়টা ফরজ? 13টা ফরজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা বারান্দায় আছেন, বাহিরে আছেন, অনুগ্রহ করে মসজিদের ভিতরে চলে আসুন, সুন্নাতের সময় দেওয়া হবে। الحمد لله رب العالمين، الذي علم الإنسان ما لم يعلم، والصلاة والسلام على رسوله الكريم مدينة العلم، وعلى أساسها الحضرة أبي بكر الصديق رضي الله عنه، وعلى مظهر عدله الحضرة عمر رضي الله عنه، وعلى مظهر عدله الحضرة عمر رضي الله عنه، وعلى ذي النورين الحضرة عثمان رضي الله عنه وعلى بابها الحضرة علي كرم الله وجهه وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأمته أجمعين برحمتك يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. قال النبي صلى الله عليه وسلم: وعن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
محمد। জুমার ঘরকে কাবা বানিয়ে দেহের ঘরকে মদিনা, যাই নামাজ বিছাইয়া মোরা দেখব সোনার মদিনা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
محمد وعلى
آل سيدنا مولانا محمد.
لا إله إلا
الله، لا إله إلا الله، ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله،
حسبي লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে 1445 হিজরি অর্থাৎ আরবি সনের এই বৎসরের রমজানুল মুবারক আল্লাহ পাক আমাদের হায়াতের মধ্যে দান করেছেন। এটা আল্লাহ পাকের খাস রহমত। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন রমজান মুবারক আমরা পেয়ে কে কতটুকু নেক আমল করতে পেরেছি আমাদের প্রত্যেকেরই মোটামুটি কি বলেন জানা আছে কি নাই? আছে। রমজানুল মুবারক আমাদের থেকে বিদায় নিয়েছেন। আজকে শাওয়ালের দ্বিতীয় তারিখ, শাওয়াল মাসের আজকে হলো কি দ্বিতীয় তারিখ, প্রথম জুমাবার, জুমার দিক দিয়ে প্রথম জুমা। ইংরেজি এপ্রিল মাসের আজকে হলো 12 তারিখ। কত তারিখ? 12 এপ্রিল 2024। বাংলা হলো 1430, চৈত্র মাসের আজকে হলো 29 তারিখ। কত তারিখ? আমরা বাংলাদেশি মানুষ অনেক সময় এই বাংলা তারিখটাও আমাদের মনে থাকে না, মনে রাখা যায় না। মহিলাদের মধ্যে অনেকে খেয়াল রাখেন, পুরুষের মধ্যে খুব কম, পুরুষের মধ্যে খুব কম বাংলা সংখ্যা খেয়াল রাখে। নাই যে আবার এমন না, নাই যে একবারে জানে না এমন না, কিন্তু কম। ইংরেজি লেখাপড়া শিখুক বা না শিখুক, লেখাপড়া করুক বা না করুক, কিন্তু ইংরেজিটা মুখে মুখে, ইংরেজিটা কি মুখে মুখে। যাই হোক, জানা এটা নিষেধ না, ইংরেজি জানা নিষেধ না।
ইংরেজি জানা কিনা নিষেধ না, জেনে রাখা ভালো। আরবিটা যদি জানা থাকে তাহলে আরবির সন, তারিখ, দিন এগুলার ইবাদতের ক্ষেত্রে অনেক ভালো ভালো দিকগুলো আরবির সাথে সম্পৃক্ত, আরবির সাথে সম্পৃক্ত। যেমন এই যে শাওয়াল মাস, এখানে একটা এই মাসে একটা ফজিলত আছে, একটা ফজিলতের আমল আছে, যেটা আমরা বিগত মাসে শেষ করছি রমজান রোজা। ঠিক ওই রমজানের রোজার সাথে শাওয়াল মাসেও কি আছে, 6টা রোজার হুকুম আছে হাদিস শরীফে। হাদিসে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের এক মাস এক চাঁদ, এক চাঁদ, এবার যতদিনই হোক, তা আরবি চাঁদ হয় 29-এ আর কি 30-এ। আরবি মাসটা হয় 29 দিনে আর হয় 30 দিনে। এবার 29 হইলেও এক মাস। আমরা কিন্তু অনেকে মাঝে মাঝে আহারে এবার 29টা রোজা হয়েছে, ইগা রোজা কম, আমরা মাঝে মধ্যে বলি না, বলি, কিন্তু এখানে এই কথা বলার কোনো কি নাই, সুযোগ নাই। 29 হইলেও কি এক মাস, এক চাঁদ, এক চাঁদ, এক মাস। এখানে আপনার আমার আফসোস করার কোনো কি নাই, কোনো দরকার নাই। বলছে এক চাঁদ রোজা রাখার জন্য, এক মাস রোজা রাখার জন্য। তো এই ঘূর্ণিপাকে যদি এই বছরের এই আরবি মাসটা যদি 29 দিনে হয় তাহলে এটা এক মাসে হইল। এখানে একদিন কম, একারে পুরোপুরি, এবার পুরোপুরি হয়েছে, এগুলা বলার কোনো দরকার নাই। আল্লাহ পাকের মেহেরবানি, আমি আপনি আমরা যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, রমজান মাসের আমরা রোজাগুলো রাখতে পেরেছি যতটুকুন সম্ভব, এ রোজার হকগুলো আমরা আদায় করার চেষ্টা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপন ইচ্ছায় আপন মেহেরবানিতে ভুল ত্রুটিগুলো যদি আল্লাহ পাক ক্ষমা করে আমাদের রোজাকে যদি আল্লাহ পাক কবুল করে থাকেন, সকালে বলেন আমিন। যদি কবুল করে থাকেন তাহলে এই এক মাস 30 দিনের গুণ 10 দিয়া গুণ দিলে কত হয়? 300। 10 দিয়া গুণ দিলে কত হয়? 300 হয়। তাহলে ধরেন 300। বৎসরে আরবি বৎসরের দিন হলো 360 দিন। কত দিন?
আরবি বৎসরের হিসাব হলো 360 দিনে বছর। তাহলে রমজানের রোজা রাখার মাধ্যমে কোনো ব্যক্তি যদি সহি সালামতে সুন্দর সুষ্ঠুভাবে রমজানের একটি মাস রোজা রাখে, এক মাস রোজা রাখার অনেক সওয়াব আলেম ওলামা হুজুরেরা বর্ণনা করে থাকে, থাকে না? কিন্তু এই সওয়াবের লগে একটা সওয়াব হলো যেন আপনি এই বৎসরের 300 দিনই রোজা রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এই এক মাস রোজা রাখার বিনিময়ে আমি আপনি আমরা যেন বৎসরে কয়দিন রাখলাম? 300 দিন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু রোজা রাখছি কয়দিন? 30 দিন। কয়দিন? 30 দিন। হাদিস শরীফে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি এই রমজান মাসের রোজাগুলো সহি সালামতে রাখতে পারেন, এই রাখার অনেক অনেক সওয়াব, এই রোজার সওয়াব আল্লাহ পাকের নিজ কুদরতি হাতে দান করবেন বান্দাকে, বান্দিকে। সাথে সাথে আরেকটা সওয়াব হলো, সে 30 দিনে রোজা রাখার মাধ্যমে ওই ব্যক্তি যেন 300 দিন রোজা রাখলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বছরের আর কয়দিন বাকি রইল? কয়দিন বলেন? বছর তো বলছি 360 দিনে। তাহলে এখন আমরা এক মাসের মাধ্যমে আল্লাহ পাক যদি কবুল করে থাকেন, আমরা রোজা রাখছি কয়দিনের যেন? 300 দিনের। কয়দিনের? 300 দিনের। তাহলে বছরের আর কয়টা দিন বাকি? 60 দিন। এখন যদি আমি আপনি কোন মুসলমান নরনারী যদি শাওয়াল মাসের ভিতরে 6টি রোজা যদি সে কি করতে পারে, রাখতে পারে, সুন্দরভাবে রোজার হক আদায় করি, তাহলে ওই 60 দিন রোজা রাখার সওয়াব তার আমলনামায় আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই এক মাস আর শাওয়ালের 6 দিন, ওটা কিন্তু ছিল ফরজ। খুব সূক্ষ্ম কথা। রমজানের রোজা রাখা কি ছিল আমার আপনার উপরে? ফরজ। ফরজ অবশ্যই রাখতে হবে, সেটা ছিল ফরজ। আর এই চাঁদের মধ্যে যে রোজাগুলো 6টা, সেটা কিন্তু কি নয়? ফরজ নয়। কিন্তু আল্লাহ পাক মর্তবার দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে, নেকির দিক দিয়ে ফরজের সাথে মিল করে দিয়েছেন, রাসূল বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ফরজের দিনগুলোর সাথে কি করছেন? এই নফলের দিনগুলো মিলিয়ে দিয়েছেন। সেখানে 300 দিন আর বাকি হলো 60 দিন। এই 60 দিনে আমি যদি শাওয়ালে 6টি রোজা যদি রাখতে পারি, তাহলে 300 লগে 60 যোগ হলে 360 দিন। অর্থাৎ কোনো বান্দা রমজানের রোজা রাখার সাথে সাথে শাওয়ালের ভিতরে যদি 6টি রোজা রাখতে পারে, তাহলে তার পুরা বছর যেন ওই বান্দা বান্দি রোজা রাখলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা শুনলাম, আল্লাহ পাক যেন আমাকে আমাদেরকে কি করেন, এই 6টি রোজাও রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন। সকলে বলেন আমিন। এই শাওয়ালের ভিতরেও 6টি রোজা যেন আল্লাহ পাক আমাদেরকে রাখার তৌফিক দান করেন। সকলে আবার বলেন আমিন। খেয়াল করেন, আমরা আজকে একটু আলোচনা করব। আজকে আমাদের খুতবার আলোচ্য বিষয় হলো নামাজ তরক এবং জামায়াত তরক করার শাস্তি। নামাজ এবং কি, এক হলো নামাজ তরক করা, নামাজ বাদ দেওয়া, আর হলো জামায়াতে না পড়া। এই উভয়ের শাস্তি কি, এই সম্পর্কে আমাদের আজকে আলোচনা। রমজানের দিনগুলো তো আমরা চেষ্টা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার জন্য, যে যেখানে গিয়েছি কাজে কর্মে, কিন্তু চেষ্টা করছি কি নামাজগুলো আদায় করার জন্য। তো রমজান চলে গেল, এখন শাওয়াল আসলো। এখন শাওয়ালের ভিতরে আমরা কে কতটুকু, আজকে কয়দিন? শাওয়ালের 2 দিন। এখন এই নামাজের ওই রমজানের খেয়াল আমাদের এখন আছে কিনা? রমজানের যেরকম একটা তাগাদা ছিল, ফজর পড়ছি, আবার জোহরে আসতে হবে, জোহরে আসছি, আবার আসরে আমি আসতে হবে, যেখানে যাই সেখানে তো জামাতে নামাজটা পড়তে পারি, এমন একটা খেয়াল ছিল কিনা? ছিল। ওই খেয়ালটুকুন এই 2 দিন পরে আজকে দ্বিতীয় দিনে এখনো আমার মনে আছে কিনা একটু দেখার দরকার না? কথা বলেন, দেখার দরকার। কিন্তু আমরা জানি কোরআন এবং হাদিসে বর্ণনা আছে, রমজান যখন চাঁদ দেখা যায় তখন দুষ্ট জিন যারা ছিল তাদেরকে আল্লাহর ফেরেশতার মাধ্যমে তাদেরকে কি করছেন, শৃঙ্খলাবদ্ধ মানে শিকল দিয়ে বাঁধিয়ে দিয়েছে। তো রমজানের চাঁদ যখন শেষ, শাওয়ালের চাঁদ যখন কি হইল, উদিত হইল, তখন আবার শৃঙ্খলা বন্ধন থেকে তাদেরকে কি করা হয়েছে, কথা বল না, ছাড়াই দিছে। এখন ছাড়াই যখন দিছে, খেয়াল করিয়েন, এটা আমরা সকলে দেখি আমাদের এই এলাকার মধ্যে, যেমন কোরবান আসলে কোরবানের 2-3 মাস আগে আমরা গরু কি করি, কিনি, ঘরে রাখি, যেন ঈদের সময় বিক্রি করতে পারি। তো এই বাঁধা গরুগুলা আমরা যত্ন করে বাঁধি বাঁধি রাখি। হঠাৎ করে যদি কি হয়, ওই গরুটা যদি ছেড়ে দেওয়া হয়, সে এতদিন আছে বাঁধা, এখন ছাড়ি দিছে হয়ে যায় না? কথা কন না, বেপরোয়া। এই দুষ্ট জিন্নাতগুলো এতদিন কি আছিল? আমাদের কারণে, বনি আদমের কারণে কি ছিল? বন্দী ছিল, বন্দী। এখন বন্ধন থেকে যখন মুক্ত হয় তখন তো কি যাব? বেপরোয়া, বেপরোয়া হয়ে যাব না? বেপরোয়া হইয়া বনি আদমের কি ইবাদত বন্দেগী সব নষ্ট করে দেওয়ার জন্য যাহা করণীয় তাহাই তারা কি করবে? আমাদের ভিতরে খেয়াল করেন, প্রত্যেক মানুষের সাথে একটা জিন আছে, প্রত্যেক মানুষের সাথে। এটা হোক মুফতি সাহেব, হোক মাওলানা সাহেব, হোক হাফেজ সাহেব, হোক আলেম সাহেব, যে কোনো ব্যক্তি হোক, সর্দার সাহেব, মাতাব্বর সাহেব, যেই হোক না কেন, কি আছে কথা বলেন, প্রত্যেক মানুষের সাথে একটা করে জিন শয়তান আছে, জিন শয়তান। এখন এই দুষ্ট জিন্নাতটা যদি আমি যদি এটাকে যদি কি করতে পারি, নিজের অধীনস্থ যদি করে নিতে পারি, তাহলে সে আমার পক্ষে। কিন্তু ওই দুষ্ট জিন্নাতটাকে যদি আমি আমার কি বশীভূত করে নিতে যদি না পারি, তাহলে এইটা আমার দেহের মধ্যে কি করে, আমাকে ক্ষতি করে। ক্ষতিটা কেমন? ইবাদত বন্দিগি যেন আমি সঠিকভাবে করতে না পারি। যেমন আমরা এই যে এখন কি কোন ইবাদত করতে আসছি বলেন? জুমার নামাজ। কি? জুমার নামাজ। এখন এই নামাজের ভিতরে নামাজের পবিত্রতার জন্য এর আগে আমাদের শরীর পাক কি জন্য, নামাজের জন্য আমাদের কি করা লাগছে? ওযু করা লাগছে। কি লাগছে কি লাগছে না? লাগছে। এখন এই ওযুর যে কারণগুলো, ফরজ আছে চারটা, কয়টা? চারটা ফরজ। এটা আমাদের জানা দরকার আছে নি? কথা বলেন না। আলেম সাহেবের যেমন জানা দরকার, খতিব সাহেবের যেমন জানা দরকার, সাধারণ একজন মুসল্লি সে নামাজ পড়তে আসছে জুমার নামাজ, এই জুমার নামাজ পড়তে তার এই চারটা ফরজ ওযুর দরকার আছে নি জানা? কথা বলেন না। আছে। এই ফরজ তার যেমন জানা দরকার, অজু কোন কোন কারণে নষ্ট হয়ে যায়, আবার তার অজুটাকে দোহরাইতে হয়, এই বিষয়টা জানার দরকার আছে নি? কথা বলেন, আছে। আমরা জানি কিনা প্রত্যেকেই প্রত্যেকেরই, আমি আপনাকে প্রশ্ন করার দরকার নাই, আমি ইমাম সাহেব আমি জানি কিনা, আপনাকে বলতেছি আপনি জানেন কিনা যে অজু ভঙ্গ হওয়ার কারণ, ওযু ভাঙি গেলে এখন আমি নামাজের কাতারে আর কি দাঁড়ায় থাকতে পারবো? কথা বলেন না, পারবো না। আমার নামাজও কি শেষ। নামাজের যে অবস্থা আমি থাকি আর সামনে যাওয়া যাবে না। ইমাম সাহেব যদি, ইমাম সাহেবের জায়গায়, ইমাম সাহেবের মসল্লায় যদি ইমাম সাহেবের এমন যদি ঘটনা ঘটে, ইমাম সাহেবের ওযু আর কি নাই, নাই, এখন ইমাম সাহেব কি সামনে যাইতে পারবো? আর সেজদা অবস্থায় ওযু চলে গেছে, তাহলে এখন ইমাম সাহেব কি করতে হবে? সাথে সাথে নামাজ ছেড়ে দিতে হবে, নামাজ ছেড়ে দিতে হবে। খেয়াল করেন, এবং এই যে কারণগুলো মুসল্লিদের মধ্যে তো এমন ঘটনা ঘটতে পারে কি পারে না? পারে। যদি এমন ঘটনা মুসল্লির ঘটে, তাহলে ওই ঘটনাটা জানার দরকার আছে নি, বিষয়টা জানার দরকার আছে নি? এরকম ওযু ভঙ্গ হওয়ার কারণ যদি জিজ্ঞাসা করি, মুসল্লি সাহেব, সর্দার সাহেব, মাতাব্বর সাহেব, জ্ঞানী সাহেব, মাস্টার সাহেব, বলেন তো দেখি কয়টা, দেখবেন যে মুষ্টিমেয় এক দুইজন ছাড়া আর কেউ কি করতে পারে না, বলতে পারবে না। কয়টি কারণ, কারণগুলা কি কি জিজ্ঞাসা করলে মুখে কি থাকতো না, কথা বলেন না, সাউন্ড থাকবে, মাথা নিচে তুলে দিয়ে ফেলবেন। ওযু ভঙ্গের কারণগুলা কয়টি কারণ এবং কি কি যদি জিজ্ঞাসা করি, এক মাথা থেকে, সামনের কাতার থেকে ডান দিক থেকে শুরু করলে বাম দিক পর্যন্ত, বাম দিক থেকে শুরু করে ডান দিক পর্যন্ত যতগুলো মুসল্লি আছে, কিন্তু আমরা পড়তে আসছি কোন নামাজ বলেন? জুমার নামাজ, যাহা গরিবের জন্য হজ। সুবহানাল্লাহ। এমন একটা ফজিলতপূর্ণ নামাজ পড়তে এসে কোনো কারণবশত ওই কারণগুলো যদি কোনো একটা আমার মধ্যে ঘটে যায়, আমার আর কি না নামাজ অবশিষ্ট নাই। তাহলে ওই কারণগুলো আমার আপনার জানা দরকার আসেনি বলেন? তখন হুজুর এখন এই বয়সে আমরা জানো, কিন্তু এই কারণগুলো মাঝে মধ্যে আমাদের ঘটে যায়, আমাদের কি হয়, ঘটে যায়। এরপরেও দেখা যায় মুসল্লি নামাজ পড়ে, দাড়ি চুলগুলো ফাঁকি গেছে, খবর নাই। এরপরে আসেন, এই না যেই নামাজ নামক ইবাদতটা আমি আপনি আমরা আজকের এই শাওয়ালের দ্বিতীয় দিনে আমরা পড়তে আসলাম, দেখা গেছে এই নামাজের বাহির এবং ভিতরে কয়টা ফরজ আছে, ফরজ কাজ আছে। অবশ্যই এগুলো আমার মধ্যে কি করতে হবে, থাকতে হবে, না হয় আমার এই নামাজ নামক ইবাদতটুকু আমার কি হবে না, সহি হবে না, কবুল হবে না।